আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তবে যে সকালবেলা গ্রামের যে মাজা ঘষা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে তারপরে রান্নার কাজে সবাই নেমে পড়ে। তো এই যে থালা বাসন মাজা ঘষা হচ্ছে, থালা বাসন মাজা শেষে রান্না বান্না উঠাই দেওয়া হবে, মানে কাটা বাছা করা হবে, কাটা বাছা শেষে উঠাই দেওয়া হবে। বাজে সকাল 5:30। তো এই যে দেখেন কাটা বাছা শেষ, করলা আলু কেটে নিছে, ঝোল রান্না করবে। তো গ্রামে সবাই এত সকালে রান্না করে, মানে সকাল 6টা 7টার ভেতর সবার রান্না শেষ হয়ে যায়। তো এই যে এখন পেঁয়াজ কেটে নিচ্ছে, পেঁয়াজ কেটে নিয়ে রান্না উঠাই দেওয়া হবে। মাটির লেপ দিয়ে নিচ্ছে পাতিলে। তো এটা সবারই রান্না করতে আসলে নিত্যদিনের কাজ। ভাত আর ঝোল রান্না হবে। গ্রামের মানুষের সব সময় মানে মাছ মাংস থাকে না, বাজার থাকে না, তো যেটা মানে হয় সেটা দিয়েই রান্না করে। তো এই যে খড় নরম করে নেওয়া হচ্ছে, দেখেন হাত দিয়ে যে নরম করে নিয়ে জাল ধরানো হবে। মানে নরম করে নিলে তাড়াতাড়ি জাল ধরে, এটা একটা টেকনিক জাল ধরানোর। জাল ধরানো হয়ে গেছে। তো এখন খড়ি দিবে, ওই যে পাতলা পাতলা খড়ি আছে চিকন, ওগুলা দিয়ে রান্না করবে। তো এই যে পেঁয়াজ মরিচ দিয়ে নিল, কাঁচা মরিচের ঝোল রান্না করা হবে। বড়াম্মা সব সময় কাঁচা মরিচ দিয়েই রান্না করে, যতই দাম বেশি হোক কাঁচা মরিচই খায়। তো এটা এখন সামান্য ভেজে নিয়ে তেল দিয়ে আবার ভেজে নিবে।
গেছিল আছে।
যে তেল দিয়ে নেওয়া হচ্ছে। আজকে বড়াম্মার সয়াবিন তেল কেন?
ওই লালিয়ে গেছিল একদম।
ও একজন ধার নিয়ে গেছিল, তো সরিষা নিয়ে গিয়ে সয়াবিন তেল দিছে।
হ্যাঁ।
গ্রামে তো কারো কিছু না থাকলে মানে ধার নেয়, সবাই সবাইকে দেয় আবার নেয়, এভাবেই চলে সবাই। মানে সবাই হাতের কাছে তো সব কিছু পায় না, মানে হাটের দিন ছাড়া বা বাজারও অনেক দূরে, কিছু লাগলে তো সঙ্গে সঙ্গে আনতে পারে না, তো কারো থেকে নেয় আবার দেয়, এভাবেই চলে সবাই। জিরা ফোড়ন দিয়ে নেওয়া হচ্ছে।
কালকে বাড়াবো না।
আবার তেল দিচ্ছে দেখেন, বড়াম্মা জীবনেও একবারে তেল দিবে না, 2-3 বারে তেল দেয়।
তো যে তেলানির ভেতর ঢেলে দেওয়া হবে করলা আলু। করলা আলু চামড়া সহ ঝোল রান্না করা হচ্ছে। তো এখন সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিবে। হলুদ গুঁড়া দিয়ে নিল, লবণ, তো এই যে আদা রসুন জিরা বাটা দিয়ে নিল, দিয়ে নিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এই যে সিম্পল ঝোল রান্না, মাছ মাংস ছাড়াই। গ্রামের মানুষ সব সময় মাছ মাংস পায় না, মানে চাইলেও খেতে পারে না হাটের দিন ছাড়া। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফিজ।